Back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। সুস্মিতা ব্লগস একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome, আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো তোমাদের তো কালকে বলেইছিলাম যে হচ্ছে আমরা এখন যাচ্ছি, মানে যাব পুরী। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে ওই দুপুর তিনটা মতন। এখন গুমা থেকে আমাদের বাস, আগে গুমায় যাব, তারপরে বাস ছাড়বে, আর আমরা বাসেই যাচ্ছি। তো তোমাদের দাদাভাই রাস্তায় চলেও গেছে, আর আমি রাস্তা থেকে ইন্ট্রোটা দিচ্ছি। আমি এখন যাচ্ছি রাস্তা দিকে, আমার গোছাতে একটু লেট, মানে বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আগেই রাস্তায় চলে এসেছিলো, ওই যে দাঁড়িয়ে রয়েছে।
গুমাতে এসেছি আর ছোটো পিসির সাথে দেখা করবো না তা কি আর হয়, আমাদের পিসি ভাইজির তো খুব মিল, সেই জন্য আমি পিসির সাথে একটু দেখা করতে এসেছি। তারপরে চলে এসেছি আমরা বাসের এখানে, আমাদের সময় হয়ে গেছিলো সেই জন্য তো প্রথমে ভেবেছিলাম বাসটা কেমন হবে, তারপরে তো আমার বাসটা বেশ ভালোই লেগেছিলো। এই যে বাসের মধ্যে উঠেও পড়েছি, তো বাস ছাড়ারও সময় হয়ে গেছে। তারপরে সবাই একে একে বাসের মধ্যে উঠে যাচ্ছিলো। আর ওভারঅল আমার সব কিছু ভালোই লেগেছে, আর বাসের সিটগুলোও খুব ভালোই ছিল। আর ওই যে দাদারা আমাদের নিয়ে গেছিলো, দাদাদের বিহেভিয়ারও কিন্তু খুব ভালো ছিল।
ঝগড়া চলছে এখন।
অবশেষে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুবই মজা করতে করতে যাচ্ছি। আর আমরা সামনের সিটে বসেছিলাম, আর দাদার বৌমনি পেছনের সিটে বসেছিল, ওরা ওইখান থেকেই হাই করছিল। তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের কাছে। তো মন্দিরটা একটু দেখা দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখতে পেলাম না। তো এই দেখো গঙ্গা, গঙ্গার ভিউটা কিন্তু দারুণ লাগছে দেখতে, আমার তো খুব সুন্দর লাগছিল। তারপরে আমরা চলে এসেছি কোলাঘাটে। কোলাঘাটে এসে আমাদের বাসটা থেমেছিল, আর এইখানেই সবাই রাতে ডিনার করেছিল। আর আমি তো এই ফার্স্ট টাইম কোলাঘাটে আসলাম। আর আমাদের বাস কোলাঘাটে পৌঁছানোর আগে না ওখানে অনেক বাসই দাঁড়ানো ছিল। তো সবাই সব বাসগুলোই মানে কোলাঘাটে দাঁড়ায়, হয়তো এখানেই ডিনার ফিনার করা হয় রাত্রে। তারপর রাতের ডিনারে আমাদের ছিল বিরিয়ানি। তো তোমাদের দাদাভাই বিরিয়ানি খাবে না, সেই জন্য ও এখানে নিয়েছিল সাদা ভাত, আর ওর সাথে দিয়েছিল ডিম কারি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা উঠে পড়েছি বাসে। আর এইদিকে দেখো আমার দাদা ওই যে পেছন থেকে ঢং মারছে আর কি। আর এই যে দেখো বাসে উঠতে না উঠতেই এইখানে তোমাদের দাদা ভাই ঘুমিয়ে পড়েছে। আমার ঘুম আসলো না কেন জানি না। আর ওই দেখো স্বর্ণা মানে আমার বৌমনি বাইরে জানলা দিয়ে কি একটা দেখছিল জানি না। তো যাই হোক, ওই যে আমার দাদা পেছনে বসে বসে নকশা করছে, এই যে দুটোই বসে বসে নকশা করছে, আর আমি এখানে জেগে আছি। একটু ঘুমানোর চেষ্টা করব ভাবছিলাম, কিন্তু ঘুম আসছিল না, কি আর করা যাবে, সেই জন্য এখানে আমরা বসে বসে নকশা করছি আর কি। তারপরে বাসটা খানিকক্ষণ চলার পরে এখানে দাঁড়িয়েছিল, দেখো কি করতে জানি একটা দাঁড়িয়েছিল, সেটা আমি ঠিক জানি না। আর এখানে দেখো বাইরে দিয়ে একটা ট্রেন যাচ্ছে, জানলা দিয়ে আমি হঠাৎ করে দেখতে পেলাম। তো দেখো ট্রেনটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে রাত্রেবেলাতে। আর আমার না যেন ট্রেন দেখতে খুব ভালো লাগে, মানে ট্রেন যখন চলে না ট্রেন দেখতে খুব ভালো লাগে। আর এই যে সকালবেলাতে আমি তখন ঘুমাচ্ছিলাম, আর এই যে তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে ও একটু ভিডিও করে নিয়েছে, আর এখানে সবাই ঘুমাচ্ছে।
বাস থেকে নেমে গেছে আর এখন আমরা রয়েছি ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দিরে। এই যে যাচ্ছি এখন, মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হয়তো ঢুকতে মানে মোবাইল অ্যালাউ নেই।
হ্যাঁ, মন্দিরে ঢোকা ঢুকতে গেলে মোবাইল হয়তো অ্যালাউ নেই, সেই জন্য আর মন্দিরে ঢুকবো না এখন।
লিঙ্গরাজ মন্দিরের চারপাশটা কিন্তু অপূর্ব। আর মন্দিরে ঢোকার সময় কিন্তু চামড়ার ব্যাগ, মোবাইল কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না, তো সব কিছু বাইরে রেখেই তোমাকে ভেতরে ঢুকতে হবে। আর আমরা সব কিছু বাইরেই রেখে গেছিলাম, রেখে আমরা ভেতরে গেছিলাম।
লিঙ্গরাজ মন্দির থেকে সকালে ব্রেকফাস্ট করে আমরা এখন চলে এসেছি। এখন আমরা যাব ধবলগিরিতে। এখান থেকে মিনি বাস মানে ঠিক করে দেবে, দিয়ে ওখান থেকে যাব ধবলগিরিতে। বাসে উঠছে স্বর্ণা, চিরঞ্জিত, মারপিট করছে ওরা বাসে ওঠার জন্য।
এটা হলো ধবলগিরির বুদ্ধ মন্দির, আর মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর। আর মন্দিরের সাইডে হচ্ছে এটা একটা ভিউ দেখো, যেটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। যেহেতু মন্দিরটা একটু পাহাড়ের ওপরে, তো পাহাড় থেকে নিচে দেখতে দেখো কত সুন্দর লাগছে শহর শহরটাকে। নিচে সবুজ গাছপালা, অপূর্ব লাগছে দেখতে।
এই যে আমরা সূর্য মন্দিরের এখানে দাঁড়িয়েছি, এখন যাব সূর্য মন্দির দেখতে। আর এখন এখানে দুপুরে রান্না বান্না হচ্ছে, তো এখনো ডিসিশন নিতে পারছি না। সবাই মিলে দেখো কেউ নিয়ে যাচ্ছে না আমাকে, সবাই বসে রয়েছে।
আজকে তারপরে এখানে তোমাদের দাদা ভাই আর আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমাদের বাসটা যেখানে দাঁড় করেছিল সেখান থেকে পায়ে হাঁটা পাঁচ সাত মিনিট মতন লাগবে সূর্য মন্দির। তো আমরা হেঁটেই যাচ্ছিলাম। অটোতে জিজ্ঞাসা করেছিলাম, তো অটোতে পঞ্চাশ টাকা করে ভাড়া চাচ্ছিলো এক একজনের, মানে প্রচুর ভাড়া চাইছিল। সেই জন্য পাঁচ সাত মিনিটের পথ আমরা হেঁটেই যাচ্ছি। আর আমরা দুজনই এসেছি, দাদার বৌমনি আসেনি, ওদের একটু কষ্ট হয়ে গেছে, সেই জন্য ওরা ছাওয়ায় ওখানে বসে রেস্ট নিচ্ছে। তো এই রাস্তাটা এই রাস্তাটা দেখো অনেক দোকান আছে, অনেক কিছু দোকানপত্র, ব্যাগ, তারপরে হচ্ছে ড্রেস, অনেক কিছু দোকান ছিল। তারপরে এই যে আমরা এখানে টিকিট কেটে নিয়েছি প্রথমে দুজনে, তারপরে মন্দিরের ভেতরে ঢুকে গেছি।
এই যে আমরা চলে এসেছি সূর্য মন্দির, একদম সামনেই, একদম মন্দিরের ভেতরে কিন্তু আমরা চলে এসেছি। টিকিট কেটেই ঢুকতে হয়েছে। কত করে যেন টিকিট নিয়েছে?
চল্লিশ টাকা, আমি তো টিকিট লিখে দিয়েছি।
চল্লিশ টাকা করে টিকিট। দেখো সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া, কিন্তু চওড়া অনেক।
নিয়ে যাও।
হুম, রাত্রেবেলাতেই লাইটগুলো জ্বলবে মনে হয়।
যাবা না একদম, একদম বেশি দূরে যাবা না।
ওরে নিয়ে চলে আগে।
আরে দাঁড়া।
এই জায়গাটা হেবি সুন্দর, এখানে ভালো বেশ সুন্দর ভিডিও হবে।
হ্যাঁ জল ভালো, মানে
দি ভাই।
সারাদিন সেভাবে ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রথমত বাসে জার্নি, তারপর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তো ভিডিও করাটা সত্যি মানে আমার পক্ষে তো সম্ভব হচ্ছিলোই না। তো এখন সন্ধেবেলা চলে এসেছি রুমে, সন্ধে সন্ধে হয়ে গেছে, রুমে আসতে একটু লেটই হয়ে গেছে। তো স্নান টান করে পুরো ফ্রেশও হয়ে গেছি। তো এরপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আগে রেস্ট নেবো, তারপরে কালকে কোথায় যাই না যাই তো কালকে ভাববো, আজকে আর কোথাও বেরোবো না। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। থাকুন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।